আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া এক আসনে নাসিরনগর উপজেলা থেকে বিশ্বনন্দিত মুফাসসির কুরআন হযরত মাওলানা মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদকে আমরা এমপি পদে দেখতে চাই। দর্শক, ব্রাহ্মণবাড়িয়া এক আসনে নাসিরনগর উপজেলার ভিতরে ইসলামী দল থেকে যদি কাউকে যেতে হয়, কাউকে দিতে হয়, তাহলে আমরা আমাদের প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদকে আমরা চাই এবং ওনাকেই পারফেক্ট হিসাবে আমাদের মনে হচ্ছে। কারণ আপনারা যারা ওনাকে চেনেন, আশা করছি আপনারা একমত হবেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া এক আসনে নাসিরনগর উপজেলা থেকে ইসলামী দল থেকে যদি কাউকে দিতে হয়, আমার মনে হয় ব্যক্তিগতভাবে আল্লামা মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদই মানে নাম্বার ওয়ান পারফেক্ট। আমরা সবাই মিলে একসাথে হিংসা নিন্দা ছেড়ে দিয়ে একসাথে ইসলামের জন্য কাজ করব। এমন একজন মানুষ, এমন একজন জ্ঞান গর্ব ব্যক্তিকে যদি আমরা এমপি হিসাবে দাঁড় করাতে পারি, তাহলে আশা করছি ভালো হবে। দর্শক, আসলে আমি একটা নিউজে দেখেছি এমন একটা কথা, যদি হয় আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত অত্যন্ত ভালো হবে এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া এবং নাসিরনগরের জন্য আশা করছি এটা গর্বের বিষয় হবে। আর এমনই হওয়া উচিত, এমনই ব্যক্তিত্ব, এমনই মানুষ এমপি পদে থাকাটাই আমাদের জন্য বেশি প্রয়োজন। দর্শক, বহু কিছু দেখেছেন, বহু মানুষ যাচাই করেছেন এবং বহু নেতা কেতা দেখেছেন। এবার সবাই ইসলামের ছায়া তলে আসুন, কারণ দেশের পরিস্থিতি বেশি ভালো না। ফিলিস্তিনের পর, ফিলিস্তিনে আক্রমণ করার পর কিন্তু আপনার শুরু হচ্ছে পাকিস্তান। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে বাংলাদেশে কিন্তু গ্রাস করা শুরু হবে। এখন আমাদের ইমানের দাবি, আমরা যদি সঠিক আমির নির্বাচন না করতে পারি, আমরা যদি সঠিক নেতা নির্বাচন না করতে পারি, তাহলে কিন্তু আমরা সেই ইমানের যুদ্ধে আমরা টিকতে পারবো না। অতএব এই মুহূর্তে আমাদের খুবই প্রয়োজন ভালো ইমানদার, ভালো মনওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ আমাদের মুরব্বী হিসাবে, মানে আমাদের নেতা হিসেবে আমরা সিলেক্ট করা, বাছাই করা। হ্যাঁ, অতএব প্রিয় দর্শক, নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়াবাসী যাদের কাছে ভিডিওটা পৌঁছেছে অবশ্যই আপনারা সমর্থন দিবেন এবং ভিডিওটি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা যদি আমাদের আইডি থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আসলে আমার হৃদয় থেকে বলছি, যদি এরকমটা হয়, মুফতি ওবায়দুল্লাহ বিন সাঈদকে ব্যক্তি হিসাবে যারা চিনেন, আমি খুব ভালো করে চিনি, আমার একদম কাছের মানুষ, আমি খুব ভালো করে চিনি। যদি হয় আলহামদুলিল্লাহ, যদি হয় আলহামদুলিল্লাহ, এমন মানুষই আমাদের দেশের সমাজের নেতা হিসাবে মানায় এবং অভিভাবক হিসাবে মানায়, যাদের কাছ থেকে আমরা সঠিক সঠিক দিনের পথ পাবো এবং দুনিয়া আখিরাতে উভয় দিকে চলার জন্য আমরা সঠিক রাস্তা পাবো। তো বেশি করে ভিডিও শেয়ার করবেন, আপনাদের মতামত কামনা করছি। বিভিন্ন মানুষ রাজনীতির দিক দিয়ে বিভিন্ন দিকে থাকতেই পারে, হ্যাঁ, এই জন্য গালিগালাজ রাগারাগির করার কিছু নাই, এটা সমর্থনের বিষয়। যদি আপনার রুচি থাকতে পারে, তবে সবার রুচি একরকম না। যাই হোক, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের আমাদের জন্য যেন উত্তম আমির বানিয়ে দেন, আমরা সেই কামনা করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।